বিসমিল্লাহির রহমানির রহিম। সামারাতুন, সামারাতুন, সামারাতুন ফলমূল, ফ্রুটস, ফলমূল। ফা আখরাজনা অতঃপর আমরা বের করেছি, সরি ফা আখরাজনা তিনি বের করেছেন বা তিনি উৎপাদন করেছেন, এটাও হয়। আখরাজা ইউখরিজু মানে বের করা, আখরাজা ইউখরিজু মানে কি করা, উৎপাদন করা, টু প্রডিউস, এটাও হবে। ফা আখরাজা অতঃপর তিনি বের করেছেন বা উৎপাদন করেছেন, বিহি তা দিয়ে। এই আয়াতের আগে আছে যে আল্লাহ আকাশ থেকে পানি বর্ষণ করেছেন, তাহলে সেই পানি দিয়ে আল্লাহ উৎপাদন করেছেন মিনাস সামারতি মানে ফলমূলের থেকে, তার মানে ফলমূল, রিজকাল লাকুম তোমাদের জন্য রিস্ক হিসাবে। তাহলে রিজকুন মানে রিস্ক প্রভিশন, লাকুম মানে তোমাদের জন্য, ফর you, you all. হ্যাঁ, তাহলে সামারত, সামারতন মানে ফলমূল, আবার মিন মানে থেকে, বিহি মানে তার দ্বারা, আখরাজা ইউখরিজু মানে বের করা, ফা মানে অতঃপর। নেক্সট দাউদ, দাউদ মানে দাউদ আলাইহিস সালাম আল্লাহর একজন নবী, মেসেঞ্জার। ওয়া আতাইনা আর আমরা দিয়েছি, আতাইতু আতাইনা আমরা দিয়েছি, এটা কিন্তু গ্রুপ ফোর এর পড়া। আমরা দিয়েছি দাউদা, দাউদকে জাবুর, দাউদকে আমরা জাবুর দিয়েছি, জাবুর নামক কিতাব দিয়েছি, তাই না? ওকে, এরপরে সাইরুন, সাইরুন জ্বলন্ত আগুন বা জাহান্নাম, ব্লেজিং ফায়ার অথবা কি হেল। ও ইয়াসলা সাইর, সলিয়া ইয়াসলা, সলিয়া ইয়াসলা এটা মানে হলো জ্বলা বা প্রবেশ করা, সলিয়া ইয়াসলা মানে জ্বলা বা প্রবেশ করা। তাহলে ও ইয়াসলা সে প্রবেশ করে বা করবে, কিন্তু বিষয়টা ফিউচারের, এই জন্য আমরা অনুবাদ করব একটা, হ্যাঁ অর্থ তুলব একটা। সে প্রবেশ করবে সাইর জ্বলন্ত আগুনে, ব্লেজিং ফায়ারে। নেক্সট দেখেন সুন্নাতুন, এটা কিন্তু সিঙ্গুলারে আছে। সুন্নাতুন মানে সুন্নাহ, রীতিনীতি বা বিধান, ওয়ে। কদ খলাত, কদ মানে অলরেডি, কদ মানে ইনডিড, খলাত গত হয়েছে, খলা ইয়াকলু মানে গত হয়ে যাওয়া, টু পাস। হ্যাঁ, তাহলে কদ খলাত অবশ্যই গত হয়ে গিয়েছে বা অলরেডি গত হয়ে গেছে, মিং কবলিকুম তোমাদের পূর্ব থেকে, মানে তোমাদের পূর্বে, সুনানুন কি হয়েছে ভাই, অনেক বিধান, অনেক রীতিনীতি গত হয়ে গিয়েছে।
তাহলে মিন মানে থেকে, কবলা মানে পূর্বে, কুম মানে তোমাদের, সুনানুন মানে বিধান, রীতিনীতি। নেক্সট তয়িবাতুন, দেখেন তয়ি সরি তয়িবুন, তয়িবুন এটা সিঙ্গুলারে আছে, পবিত্র, উৎকৃষ্ট, সচ্চরিত্র, যেটা পিওর, গুড বা পিওর। কুলু খাও তোমরা, আকালা ইয়াকুলু কুল, কুলু খাও তোমরা, প্লুরাল, হ্যাঁ প্লুরাল, এক নম্বর গ্রুপের প্লুরালে আছে আমর। মিম্মা তা থেকে যা কিছু, ফিল আরদি জমিনে রয়েছে, তার মানে কি জমিনে যা আছে তার থেকে খাও তোমরা, হালালান তৈয়বান পবিত্র হালাল। তাহলে হালাল মানে হালাল যেটা বৈধ, লফুল, তৈয়বান মানে পবিত্র, যেটা কি রয়েছে পবিত্র হালাল, মানে হালালের মধ্যে অনেক কিছু হালাল থাকলেও যেটা আছে কি পবিত্র, যেটা উৎকৃষ্ট, সেটা খাও তোমরা। তাহলে আরদুন মানে পৃথিবী, ফি মানে মধ্যে, মিম্মা মানে কি তা থেকে যা, কুলু মানে কি অর্ডার, খাও। এরপরে আছে দেখেন ফুয়াদুন, ফুয়াদুন হলো অন্তর, ফুয়াদুন, ফুয়াদুন হলো অন্তর, অন্তর বা হৃদয় বা হার্ট। মা কাজাবাল ফুয়াদু, ফুয়াদের উপরে দেখেন পেশ আছে, মা মানে এখানে না, যদি মাদি তথা পাস্টের পূর্বে যদি মা আসে নর্মালি সাধারণত না অর্থ হবে না, হ্যাঁ না। মা কাজাবাল ফুয়াদু মানে অন্তর মিথ্যা বলেনি বা মিথ্যা বলে নাই, মা র আ যা সে দেখেছে, র আ ইয়ারা হলো দেখা, টু সি, আর কাজাবা ইয়াকজিবু মানে কি করা, মিথ্যা বলা, মিথ্যা বলা, টু লাই, মিথ্যা বলা। এরপরে আছে দেখেন কুরবা, কুরবা মানে নিকট আত্মীয়, নেয়ার রিলেটিভ, কুরবা মানে নিকট আত্মীয় বা নেয়ার রিলেটিভ। ওয়া আতি আর দাও তোমরা, এটা গ্রুপ ফোর থেকে আসছে, আতা ইউ উতি দেওয়া, টু গিভ, সেখান থেকে আমর তথা কমান্ড হবে আতি দাও তুমি, আতু দাও তোমরা, এখানে সিঙ্গুলারে আছে। জাল কুরবা মানে নিকট আত্মীয়কে, একসাথে যা মানে ওয়ালা অধিকারী, আর কুরবা মানে নিকট আত্মীয়, তার মানে একসাথে বলবো নিকট আত্মীয়কে, যিনি নিকট রয়েছে সেই লোকটাকেই তো নিকট আত্মীয়কে দাও তোমরা, হাক কহু তার হক, হাক্কুন মানে হক, আর হু মানে তার, তার হক দাও, অল মিসকিনা আর কাকে, মিসকিনকে। তাহলে কয়জনের কথা এখানে বলা হচ্ছে? নিকট আত্মীয়কে এবং মিসকিনকে তার হক দাও তোমরা, প্লুরাল। নেক্সট দেখেন মারজিউন, মারজিউন মানে প্রত্যাবর্তন, রিটার্ন।
ইলাল্লাহি আল্লাহর দিকে, মারজিউকুম তোমাদের প্রত্যাবর্তন, জামিআ একত্রে একসাথে, অল টুগেদার। তাহলে ইলা মানে প্রতি বা দিকে, টু টুয়ার্ডস, আল্লাহি মানে আল্লাহর, মারজিউকুম মানে তোমাদের প্রত্যাবর্তন স্থল, রজা ইয়ারজিউ থেকে এটা, এটাকে বলে কি জরব বলে, তা জরব না বললেও চলবে চলবে। এটা হলো এটা একটা প্লেস বোঝাচ্ছে। তাহলে মারজিউকুম তোমাদের প্রত্যাবর্তন স্থল, জামিয়া মানে অল টুগেদার। নেক্সট দেখেন মিজানুন, মিজানুন মানে মিজান, দাড়ি পাল্লা, যেটা আমরা মিজান বলি, তাই না? মিজানের পাল্লা যদি না ভারী হয়, হ্যাঁ, কেমনে যাইবে তুমি কি জান্নাতের ভিতরে। তাহলে পাল্লা মানদণ্ড, স্কেল। আল্লাহ তাতগাও ফিল মিজান, যে খবরদার বাড়াবাড়ি করবে না তোমরা, সীমালঙ্ঘন করবে না মিজানের মধ্যে মানে দাড়ি পাল্লায়। এখন আন আল্লাহ কেন বলছি, এটার মধ্যে আছে আন, এটার মধ্যে আছে একটা লা, আন প্লাস লা কি হবে ভাইয়ারা? আল্লাহ, তাই না? আন প্লাস লা যদি দেই আল্লাহ হয়ে যাবে। তাহলে আন, আনের জন্য কি হবে? আন মানে হলো যে, আর এই লা, লা হলো নেগেটিভ কমান্ডের লা, শেষ বর্ণের নুনটাকে ড্রপ করে দিয়েছে। তাহলে লা তাতকাও, খবরদার বাড়াবাড়ি করবে না, খবরদার সীমালঙ্ঘন করবে না তোমরা। ফিল মিজান, ফি মানে মধ্যে, মিজান মানে মানদণ্ড বা দাড়ি পাল্লা বা পাল্লা, বা পাল্লায় কি করবে না, সীমালঙ্ঘন করবে না তোমরা। তার মানে কি ন্যায়ের উপরে থাকবে, তাই না? ওকে, এরপরে হলো ইয়াকুব মানে ইয়াকুব আলাইহিস সালাম আল্লাহর একজন নবী। ও ওয়াহাব না, আর আমরা দিয়েছি, ওয়াহাবা ইয়াহাবু, সেখান থেকে যদি আমরা পড়ে নিচের দিকে চলে যাই, ওয়াহাব তু আমি দিয়েছি, ওয়াহাব না আমরা দিয়েছি, হু লাহু তার জন্য, ইসহাক ও ইয়াকুবা তার জন্য আমরা ইসহাককে দিয়েছি আর ইয়াকুবকে দিয়েছি। কুল্লান হাদাইনা প্রত্যেককে, এই যে হাদাইনা আমরা হেদায়েত দিয়েছি বা সঠিক পথের দিশা দিয়েছি। নেক্সট দেখেন বুশর, বুশর হলো সুসংবাদ, সুসংবাদ গুড নিউজ। হুদান অ বুশর, হুদান মানে গাইডেন্স, ইনস্ট্রাকশন, অ বুশর এবং সুসংবাদ, লিল মুমিনিন মুমিনদের জন্য। তাহলে লি মানে জন্য, মুমিন মানে মুমিন বিলিভার, আর বুশর মানে সুসংবাদ গুড নিউজ, আর হুদান মানে হেদায়াত গাইডেন্স।
নেক্সট দেখেন, নেক্সট হলো দেখেন বালাগুন। বালাগ মানে পৌঁছানো, তাই না? পৌঁছানো বা বার্তা বা প্রচার মানে মেসেজ। এটা হলো কনভে মেসেজ, মানে কোনো একটা মেসেজকে বালাগ মানে পৌঁছানো, পৌঁছে দেওয়া। অমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন, তাহলে অমা আলাইনা আর আমাদের উপর দায়িত্ব নাই, ইল্লা ছাড়া, বালাগুল মুবিন সুস্পষ্ট পৌঁছে দেওয়া মানে সুস্পষ্টভাবে পৌঁছে দেওয়া ছাড়া আমাদের উপর দায়িত্ব নাই। দেখেন আল বালাগু আল মুবিনু এই দুইটা ওয়ার্ডের মধ্যে একটা সম্পর্ক হয়েছে, সেটা হলো মাউসুফ এবং সিফাত। তাহলে এই যে বালাগ এই শব্দটা হলো কি যা, আর সিফাত হলো মুবিন। তাহলে এটা হলো মাউসুফ, সিফাত হলো কি, আর মুবিনটা হলো সিফাত। তাহলে সুস্পষ্ট পৌঁছানোই আমাদের দায়িত্ব। এই মা এবং ইল্লাকে যদি আমরা হাইড করি একই বাক্যের মধ্যে আছে, তাহলে অর্থ হবে সুস্পষ্টভাবে পৌঁছানোই আমাদের দায়িত্ব। নেক্সট দেখেন তানজিলুন, তানজিল তাই না, নাজ্জালা ইউ নাজ্জিলু, সেখান থেকে মাসদার তথা ভার্বাল নাউন হবে তানজিলুন, মানে কি অবতরণ, রিভিলেশন। তানজিল আল আজিজির রহিম, সূরা ইয়াসিনের আয়াত মেবি। তানজিলা মানে কি অবতরণ বা অবতীর্ণ, আল আজিজিল আল আজিজির রহিম মানে মহা, আজিজ মানে মহাপরাক্রমশালী, রহিম হলো অনেক সবচেয়ে বেশি দয়ালু। তাহলে পরম দয়ালু, মহাপরাক্রমশালী, পরম দয়ালুর পক্ষ থেকে বা নিকট থেকে এই কথাটা বাড়তি একটা কথা নিয়ে আসবেন, একটা মিন নিয়ে আসবেন বাড়তি, পক্ষ থেকে নাজিলকৃত এই কোরআন। নেক্সট দেখেন, নেক্সট ওয়ার্ডের মধ্যে কি আছে? নেক্সট ওয়ার্ড আছে দেখেন হারাজুন। হারাজ মানে অপরাধ, দোষ, সংকীর্ণ মানে সংকীর্ণতা, ডিসকমফর্ট বা ব্লেম। লাইসা আলাল আমা, লাইসা মানে নাই, না হওয়া, আলা মানে উপরে, আমা মানে অন্ধ, এ ব্লাইন্ড পারসন। তাহলে একজন ব্লাইন্ড ব্লাইন্ড পারসন বা ম্যান, তার উপরে কি নাই? হারাজুন, কোনো দোষ নাই। তাহলে হারাজুন মানে দোষ, আমা মানে অন্ধ, আলা মানে উপরে, লাইসা মানে না হওয়া। এটা কিন্তু একটা ভার্ব, মনে রাখবো। এরপরে হালিমুন, ধৈর্যশীল। হালিমুন হলো ধৈর্যশীল বা ধীর স্থির, ফর বিয়ারিং। ফা বাশার না, অতঃপর আমরা সুসংবাদ দিয়েছি, হু তাকে, বি গুলামিন হালিমিন। বি গুলামিন, বি মানে প্রতি বা ব্যাপারে, গুলামিন মানে ছেলে, হালিমিন মানে কি ধৈর্যশীল। তাহলে আমরা তাকে এক ধৈর্যশীল ছেলের বা সন্তানের সুসংবাদ দিয়েছি।
নেক্সট দেখেন রেজুলুন মানে পা, আর এটা যখন প্লুরাল হবে তখন হবে আর জুলুন, পা, ফুট ফিট, হ্যাঁ পা হয়ে যাবে। ওয়া আমসাহু আর মাসেহ করো তোমরা, বি রউসিকুম তোমাদের কিগুলোকে, মাথাগুলোকে, ও আর জুলাকুম এবং তোমাদের পাগুলোকে। তাহলে আমসাহা ইউমসিউ মানে কি করা, মাসেহ করা, তাই না? আমসাহা ইউমসিউ থেকে আমসি, সেখান থেকে হয়ে যাবে আমসিহু, মাসেহ করো তোমরা। বি রউস রউসুন, রআসুন মানে মাথা, আর রউসুন মানে মাথাগুলো, প্লুরাল। বি মানে প্রতি বা ব্যাপারে, আর কুম মানে তোমাদের, আর জুল তো আমরা দেখলাম পা, কুম মানে তোমাদের। তাহলে তোমাদের মাথাগুলোকে এবং পাগুলোকে মাসেহ করো তোমরা। নেক্সট দেখেন শাক্কুন। নেক্সট কি হয়েছে? শাক্কুন। শাক্কুন মানে সন্দেহ, ডাউট, তাই না? ডাউটটা বাঙালিরা ভালো বোঝে, ডাউট। বাল হুম ফি শাক্কিন, বরং হুম তারা, ফি মধ্যে, শাক্কিন সন্দেহের মধ্যে রয়েছে, বরং তারা সন্দেহের মধ্যে রয়েছে বা আছে। এরপরে আমরা বলবো ইয়াল আবুন, তারা কি খেলা করতেছে। একসাথে যদি বলি বরং তারা সন্দেহের মধ্যে খেলা করতেছে, কন্টিনিউয়াস টেন্সে এটা পড়বে, লাইবা ইয়াল আবু ইয়াল আবুনা। এরপরে দেখেন জহরুন মানে পিঠ, জহরুন প্লুরাল হবে জোহরুন, পিঠ বা ব্যাক, ব্যাক। আল্লাজি আং কদা জহরকা, আল্লাজি যে আং কদা কি করছিল, ভেঙে দিচ্ছিল, না কদা ইয়াং কুদু, তাই না, ভেঙে দেওয়া, তাই না, সরি এটা আং কদা ইউং কুদু ভেঙে দেওয়া। তাহলে সে ভেঙে দেয় দিবে সবগুলো অর্থই হবে, কিন্তু এখানে আমরা যখন সূরাটা পড়ব, এটা চুরানব্বই নম্বর সূরা, সূরা সারা আছে না, ইনশিরা বা সূরা সারা, এটা যদি পড়ি তখন আমরা বুঝতে পারবো যে ভেঙে দিচ্ছিল জহরকা তোমার পিঠকে। নেক্সট দেখেন কিস্তুন, কিস্তুন হলো ন্যায়, ন্যায় নীতি, কিস্তুন হলো ন্যায় নীতি বা জাস্টিস। ও আকিমুল অজনা, আর কায়েম করো তোমরা অজনা ওজনকে, বিল কিস্তি ন্যায়ের সাথে বা ন্যায্য ভাবে। কুল্লামা যখনই, এভরি টাইম when, হ্যাঁ লেখা আছে দেখেন when ever মানে যখনই, আওয়া কুল্লামা আহাদু আহাদান, দেখেন আ মানে কি, এই কিটাকে আমরা এখানে রেখে দিলাম। অকুল্লামা, অ মানে এবং, কুল্লামা মানে যখনই, এবং এমন নয় কি, এটাকে রেখে দেন, এবং এমন নয় কি যখনই আহাদু, আহাদু তারা ওয়াদা করেছে, আহদান মানে ওয়াদা করার মতো কোনো একটা ওয়াদা করেছে, নাবাজাহু নিক্ষেপ করেছে, হু সেই জিনিসটাকে ওয়াদাকে, ফারিকুম মিনহুম তাদের মধ্যে থেকে এক দল সেটাকে নিক্ষেপ করেছে, এমন নয় কি, এই যে প্রথমে যে রেখে দিলাম এমন নয় কি, যখনই তারা কোনো ওয়াদা করেছে তাদের মধ্য থেকে একটা দল সেই ওয়াদাটাকে নিক্ষেপ করেছে। এটা হচ্ছে আহলে কিতাবদের কথা বলা হচ্ছে। এরপর দেখেন মুসরিফুন, অপচয়কারী বা বাড়াবাড়িকারী, হ্যাঁ, ট্রান্সগ্রেস, যেটা এটা হলো ট্রান্সগ্রেসর, বাড়াবাড়িকারী। কমিট এক্সেসেস, এক্সেস যে করে। ওয়ালা তুসরিফু, আর খবরদার কি করবে না, অপচয় করবে না তোমরা, বাড়াবাড়ি করবে না তোমরা। ইন্নাহু নিশ্চয়ই তিনি, লা ইউহিব্বুল মুসরিফিন, ইন্নাহু নিশ্চয়ই তিনি মানে আল্লাহ, লা মানে না, ইউহিব্বু গ্রুপ ফোর, আহাব্বা ইউহিব্বু গ্রুপ ফোর, তাহলে তিনি ভালোবাসেন না, বাসবেন না আল মুসরিফিনা, কাদেরকে ভাইয়ারা? যারা অপচয়কারী, সে অপচয়কারীকে আল্লাহ ভালোবাসেন না, বাসবেন না। যারা এই লেসনটা দেখছেন তাদের উদ্দেশ্যে বলে রাখি, আমাদের ইউটিউব চ্যানেলে প্লেলিস্ট আকারে সবগুলো লেসন দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারবেন। নেক্সট ওয়ার্ড দেখেন মালিকুন, মালিক মানে কিং, অধিপতি, রাজ্য বা রাজা। মালিকিন নাসি মানুষের মালিক, মানে মানুষের কি রাজা, অধিপতি, হ্যাঁ, কিং, অনার, সভরেন, হ্যাঁ। মিল্লাতুন জাতি, আদর্শ, দিন, ধর্ম মানে রিলিজিয়ন। কুল বলো তুমি, বাল মিল্লাতা ইব্রাহিমা, বরং ইব্রাহিমের মিল্লাত কি হানিফা, একনিষ্ঠ, বরং ইব্রাহিমের মিল্লাত হলো কি একনিষ্ঠ বা খাঁটি, বরং ইব্রাহিমের মিল্লাত হলো একনিষ্ঠ বা খাঁটি। নেক্সট দেখেন নাসরনিউন মানে খ্রিস্টিয়ান বা খ্রিস্টান। মা কানা ইব্রাহিমু, দেখেন ইব্রাহিম ছিলেন না, মানে আল্লাহর নবী ইব্রাহিম আলাইহিস সালাম ছিলেন না, ইয়াহুদিয়ান মানে ইয়াহুদি ছিলেন না, ওয়ালা নাসরনিয়ান এবং নাসারা মানে খ্রিস্টানও ছিলেন না। এরপরে ইয়াসিরুন মানে সহজ, ধীরভাবে বা সামান্য, যেটা ইজি, গ্রাজুয়াল, হ্যাঁ। ইন্না যালিকাল ইন্না যালিকা আলাল্লাহি, নিশ্চয়ই উহা আলাল্লাহি আল্লাহর উপরে মানে আল্লাহর কাছে, ইয়াসিরুন সহজ, তাহলে নিশ্চয়ই উহা আল্লাহর কাছে কি সহজ।